আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে, এই সময়টা আমার জন্য খুবই আনন্দের একটা সময়। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার খুবই ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, খুব বড় না আমার চ্যানেলটা, বা খুব বেশি এখন পর্যন্ত সাবস্ক্রাইব নেই আমার চ্যানেলে। তবে এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে কিন্তু আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ করলাম। মানে আমার চ্যানেলে কিন্তু আজকে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো এটা কিন্তু একজন নতুন যে কন্টেন্ট ক্রিয়েটর বা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আমাদের জন্য কিন্তু এই মুহূর্তটা কিন্তু খুবই খুবই আনন্দের একটা মুহূর্ত। এই এক হাজার সাবস্ক্রাইবারের জন্য কিন্তু আমরা অনেক অপেক্ষা, অনেক প্রতীক্ষা করে থাকি যে কখন আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। যদি আমার কথা বলি তাহলে আমি বলবো যে আমি কিন্তু প্রত্যেক দিন মানে দশ মিনিট পনেরো মিনিট যখনই আমি হাতে মোবাইল নিতাম তখনই কিন্তু আমি চেক করতাম যে দেখি তো আমার আজকে সাবস্ক্রাইবার কত হলো। তো এরকম একটা মুহূর্ত কিন্তু গিয়েছে এবং এই সময়ের মধ্য দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হলো। আর আমার কাছে মনে হলো যে এইটা কিন্তু আসলে কৃতিত্বটা আসলে আমার না, আমি হয়তো আমার জায়গা থেকে আমি চেষ্টা করে গিয়েছি ভিডিও তৈরি করার জন্য, কিন্তু এর সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, বিশেষ করে আমার যে ভিউয়ার্স আপনারা যারা রয়েছেন। আমার চ্যানেলে এই মুহূর্তে কিন্তু প্রায় এক লাখ প্লাস ভিউয়ার্স আছে। সো এটা কিন্তু আপনাদের জন্যই কিন্তু এই জিনিসটা আমার সফল হয়েছে। আপনাদের সাহায্য না থাকলে বা আপনাদের যদি সহযোগিতা না থাকতো তাহলে আমি কখনোই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আমি কখনোই সম্পূর্ণ করতে পারতাম না। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করার জন্য। মূলত যখন আমি ইউটিউবিং শুরু করি, এটা কিন্তু ইউটিউবিং শুরু করার মূল কিন্তু আমার আসলে ইউটিউবিং আসার পিছনের যে গল্পটা সেটা হচ্ছে আমি কখনোই চিন্তাও করি নাই যে আমি ইউটিউবিং করব, কারণ আমি সিএসসি সিএ স্টুডেন্ট, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে এমপিএ কমপ্লিট করেছি। আমার আসলে জবে যাওয়ার কথা, আমার কোথাও চাকরি করার কথা, কিন্তু হঠাৎ করে একদিন এরকম আমি ইউটিউব সম্পর্কে জানতে পারি। আমার কাছে মনে হলো যেহেতু আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তাহলে আমি নিজে তো বা ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমি ক্লাসে যাই তখন কিন্তু আমি ছোট ছোট ভিডিও তৈরি করতে পারি। তো শুরুর দিকে কিন্তু আমি খুব ভালো ভিডিও তৈরি করতে পারতাম না। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা জানেন, খুব অল্প সংখ্যক যদিও আমার এখন পর্যন্ত সাবস্ক্রাইবার, তারপরও আপনারা হয়তো জানেন যে আমার ভিডিওতে কিন্তু প্রথম দিকের ভিডিওগুলো যখন আপনারা দেখবেন, আমার প্রথম দিকের ভিডিওগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটিফুল ভিডিও কিন্তু ছিল না। আমি এখনও যে খুব ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করি তা কিন্তু না, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি এটাকে আরও ডে বাই ডে বা দিন দিন আরও উন্নত করার জন্য, আরও নতুন নতুন জিনিস শেখার জন্য। আসলে শেখার তো কোনো শেষ নেই। এখন আমরা যারা, যেমন আমার কথা যদি আমি বলি, আমার অনেক ভেরিয়েশন রয়েছে, আমি চাইলেই কিন্তু খুব দামি অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবো না, কারণ এই মুহূর্তে আমার পক্ষে সেটা সম্ভব না।
তবে কখনো যদি সম্ভব হয় অবশ্যই আমি চেষ্টা করবো ওইভাবে ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য যেসব অ্যাক্সেসরিজগুলো দরকার হয়, ইকুইপমেন্টগুলো দরকার হয় সেগুলো পারচেজ করার জন্য। বাট আমি যে এখন চাইলেও সেটা পারছি না, কারণ আমার কিছু ভেরিয়েশন আছে। তো যার জন্য আমি কিন্তু জাস্ট আমার যে হাতে যে মোবাইলটা ছিল এখনও আমি ওটা দিয়েই ভিডিও করি। ওপো এফ ওয়ান একটা মোবাইল ছিল, এটা আমি অনেক আগে দুই হাজার ষোলো সালে এটা আমি পারচেজ করেছিলাম। তো ওই মোবাইলটা দিয়েই কিন্তু আমি প্রথম ভিডিও তৈরি করতাম। তো আমার প্রথম দিকের ভিডিওগুলো একটু কাঁপ কাঁপি করতো, হাত কাঁপতো, আমি ঠিকভাবে যে সেলফি স্ট্যান্ডটা ছিল আমি সেটাও ঠিকভাবে ধরতে পারতাম না। তারপরে কোথাও কথা বলতে গেলে কিন্তু ভয়ে কাজ করতো, একটা জড়তা চলে আসতো। কাউকে কিছু জিজ্ঞেস করবো তো দেখা গেছে যে একটা নিজের মধ্যে একটা আনইজি ফিল করতাম যে কিভাবে উনি, বা কোথাও ভিডিও করতে গেলে উনি আবার কিভাবে কি মনে করে, এরকম একটা ভয়ের মধ্য দিয়ে কিন্তু আমি কিন্তু প্রথম দিকে ভিডিওগুলো দিতাম। আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে দেখবেন যে আমার ভিডিওগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটিফুল ছিল না, যেটা আমি আগেও বললাম। তবু কিন্তু আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছিলাম যে না, শুরুর দিকে আসলে কখনোই কারো কোনো জিনিস ভালো হয় না। মানুষ যখন কোনো জিনিস শুরু করে তখন সে প্রথম দিকে কিন্তু খুব ভালো কোয়ালিটিফুল করতে পারে না। বিশেষ করে আমি আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছে তাদের কথা বলছি। তো আমরা তো অনেক স্ট্রাগল করে আসলে এই পর্যায়ে আসছি, বা আরও সামনে যখন আমরা যাবো আমাদেরকে স্ট্রাগল করে সংগ্রাম সংগ্রামের মধ্য দিয়ে যেতে হবে, স্বাভাবিক ব্যাপার। তো এইটাতে আসলে ঘাবড়ানোর কিছু নেই। তো আমি বারবার একটা জিনিসই এখন বলবো যে আমার এই সফলতার মূল উদ্দেশ্য বা আমার এই সফলতার পিছনের যেই কারিগর সেটা হচ্ছেন আপনারা, আমার যারা ভিউয়ার্স রয়েছেন, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন। আপনারা কষ্ট করে সময় নিয়ে আমার ভিডিওগুলো দেখেছেন বলেই বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন বলেই হয়তো আমি এখন এক হাজার যে মাইল ফলক ইউটিউবের, যদিও এটা অনেকের হাসবেন যে এক হাজার সাবস্ক্রাইবার এর এমন কি, বাট আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা একদম শুরু থেকে বা রুট থেকে উঠে আসছেন, আপনারা বুঝবেন যে এক হাজার সাবস্ক্রাইবার আসলে অনেক কষ্ট। এটা মুখে যতটা বলা সহজ, এক হাজার সাবস্ক্রাইবার সেটা সম্পূর্ণ করতে কিন্তু অনেক সময় লাগে এবং খুব খুব কষ্ট করে কিন্তু এটা অর্জন করতে হয়। হ্যাঁ, অনেকের পক্ষে যাদের কমিউনিকেশন অনেক ভালো তাদের পক্ষে হয়তো খুব বেশি সময় লাগে না, কিন্তু আমাদের মতো যারা আসলে একটু যেটাকে কি বলে, আমাদের মতো যারা হচ্ছে গিয়ে খুব বেশি ভালো কমিউনিকেশন না বা খুব বেশি আমাদের ফেস ভ্যালু নেই, আমাদের জন্য তো একটু কষ্ট হবেই। কিন্তু কষ্টকে যদি আপনি পিছনে ফেলে যদি সামনে এগিয়ে যেতে চান তাহলে তো আপনাকে এইটুকু কষ্ট করাই উচিত, তাই না? তো এখনও মাত্র তো শুরু, মাত্র এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হলো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এটা দেখার পরে একটু আগে আমার কাছে মেলটা আসলো।
তো আমার কাছে যেটা মনে হলো যে আসলে এটা আমি কখনোই পারতাম না যদি আপনাদের সাহায্য সহযোগিতা না থাকতো। এই জিনিসটা যদি আপনাদের সাথে আমি শেয়ার না করি তাহলে আমার নিজের কাছেই খুব গিলটি ফিল করব, বা গিলটি ফিল করতেছিলাম আমি যে না, আমি ভাবতেছিলাম বারবার যে ভিডিওটি তৈরি করবো কি করবো না, পরে মনে হলো যে না, আপনাদের জন্যই তো আসলে এই জিনিসটা আজকে সম্ভব হলো। হয়তো আমার এই এক চ্যানেলটা এখন ছোট, যেহেতু আমার এটা নিয়ে অনেক প্ল্যানিং আছে, অনেক পরিকল্পনা আছে, একটা সময় আমরা হয়তো অনেক বড় একটা চ্যানেল হব যদি আপনাদের সাহায্য সহযোগিতা পাই বা আপনাদের ভালোবাসা পাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও আমার এই ভিডিওটা, এই এই ভিডিওটাও অনেক সময় নিয়ে বা কষ্ট করে দেখার জন্য। একই সাথে হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন বা আমার ভিডিও কন্টিনিউ দেখছেন, আপনাদের সবার জন্য অনেক শুভকামনা থাকলো। আল্লাহ আপনাদের সবার ভালো করুক, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু আসলে মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে, তো আমাদের জন্য আসলে উপরের দিকে যাওয়াটা অনেক কষ্ট, অনেক সংগ্রাম করে আমাদেরকে আগাতে হয়। আর প্রতিদিনই কিন্তু আমরা সংগ্রামের মধ্য দিয়ে যাই। কিন্তু আজ একটা কথা আছে না যে আসবে পথে আধার নেমে, তাই বলে কি রইব থেমে। জীবনে কষ্ট আসবেই, জীবনের আরেকটা নামই হচ্ছে কষ্ট। আমাদেরকে কষ্টের মধ্য দিয়ে যখন আপনি যাবেন, এটার মধ্যে একটা সুখও আছে। সংগ্রাম করে আগানোটাকে আমি আমি এটাকে পার্সোনালি আমার ভালো লাগে, বা আমি এখন যেহেতু এটার সাথে খুব বেশি অভ্যস্ত, আমি আর এটাকে খুব বেশি আমি এটাকে কঠিনভাবে দেখিও না। তো আজকের মতো ভিডিওটি আর বড় করবো না, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।